ভোম বলে বন্ধুরা, দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। বলো, আজকেরা আর একটা ধাঁধা নিয়ে চলে আসছি বন্ধুরা, ভালো সুন্দর ফানি ধাঁধা। আমার ধাঁধা মানে অনেক কিছু শিকার আছে, বোঝার আছে। ধাঁধাগুলো চোখের সামনে প্রাকৃতিক দৃশ্য নিয়ে ধাঁধা, এই ধাঁধার ভিতর সেই জিনিসটা বোঝার আছে। সব কিছু চোখের সামনে ঘটে, সেই জিনিস লোকে টার্গেট করতে পারে না। আমি সেটা মাথায় পট করে ঢোকাইনি, এরা সেটা ধরতে পারে না। সাধারণ মানুষের জীবনযাত্রা চোখের সামনে ভাসছে কি, সেটা দেখেই আমি ধাঁধা বানায় দিই। এবার সেরকমই একটা ধাঁধা, তোমার লাইফ নিয়ে একটা ধাঁধা বানায় দিলাম ধুম করে। দেখো, ধাঁধার মধ্যে লজিক আছে, লোকে বুঝতে পারবে হ্যাঁ ঠিক। এমনই একটা কল আছে, ঠিক আছে, যে এই মেশিন আর কি, তেল ভাঙানো মেশিন, কল, তিলের তেল ভাঙানো যে মেশিন। তা আমরা তো জানি ওই তিল ভাঙা, তেল ভাঙানো যে মেশিন, ঘান মেশিন কয় বাংলাদেশে, আর দেশের মানুষ তো তেল ভাঙানো মেশিন বলে। তো তেল কল ছিল না, ওই তেল কলের মধ্যে যদি গম দিয়া এই সর্ষে দেওয়া হয়, এবার সেই সর্ষে তো তেল বেরোয়, তিল দিলেও তেল বেরোয়। এমন আর একটা এমন কল আছে যে তোমার যে সর্ষের কলে সর্ষে দিলি সামনে দিয়ে তেল বেরোয়, পিছন দিয়ে খোল বেরোয় যায়, ঠিক আছে। এমন আরও এরকম আরও এমন আর একটা কল আছে যে কলের সামনে দিয়ে খোল বেরোয় যায়, মানে তেল বেরোয় যায়, পিছনের দিয়ে খোল বেরোয় যায়। বলো কি? ওই জায়গায় আমাদের তেল কল ছিল, তেল কলে তেল দিয়ে শস্য দিলি তেল হয়, সামনে দিয়ে তেল বেরোয়, পিছন দিয়ে খোল বেরোয়। দেখো না খোল হয় না, মাছটা দিতাম না, মুরগ গরুরে দেয় না যে সর্ষের খোল।
হুম।
তারপর তিল দিলি ওরকম সামনে দিয়ে তেল বেরোয়, পিছন দিয়ে খোল বেরোয়। এমন আর আর কোন কল আছে, সেই কলেও খাবার দাবার যা কিছুই দাও না কেন, চাল ডাল আটা ময়দা গম মাছ তরি তরকারি যাই দাও না কেন, সামনে দিয়ে তেল বেরোয় যায়, পিছনের থেকে খোল বেরোয় যায়। বলো কি? এবং আর কোন মেশিন আছে?
না, এটা বলতে পারবো না, এটা বাজে কথা, আমি জানি না।
বাজে কথা না, ভালো সুন্দর।
হ্যাঁ। না।
এমন কোন কল আছে সেই কলেরও সামনে দিয়ে তেল বেরোয়, পিছনের থেকে খোল বেরোয়। আমরা তো জানি শস্য কলে শস্য দিলি তেল বেরোয়, পিছন দিয়ে খোল বেরোয়। তিল দিলি সামনে দিয়ে তেল বেরোয়, পিছন দিয়ে খোল বেরোয়। এমন আর কোন আছে সেই কলের সামনে দিয়ে তেল বেরোয়, পিছনের থেকে খোল বেরোয়? সেই কলে খাবার দাবার মাছ মাংস তরি তরকারি যাই দিবা না কেন,
এই যে এই মুখে, এই মুখে খায়, পিছন দিয়ে বেরোই, এছাড়া আর কি হবে?
বন্ধুরা এ বেড়ে গেছে। এটা হচ্ছে বলে দিছি এমন ভাবে, ওই জন্য মাল বুঝে নিছে পটাশ করে। এক কেড়ি মাল ক্যার ক্যার করতে করতে বুঝে গেছে
তা কি মাছ মাংস ডিম সব খাবো, তারপরে আর পিছন দিয়ে যে খোল বেরোয় যাবে।
যে বলে দিছি না মাছ মাংসের কথা, সেই বুঝে গেছে। এটা হচ্ছে বন্ধুরা তেল কল না, এটা হচ্ছে মানব কল। বলো না তেল কল ছাড়া আর কোন কল আছে? সেই কলে সামনে দিয়ে খোল বেরোয় মানে কি বন্ধুরা, সামনে দিয়ে হিসু বেরোয় যায় আর পিছন দিয়ে খোল বেরোয় যায় হাগু পুষ।
তাহলে তো বলবো যে বাজে কথা বলবো না।
বাজে কথা এটা বন্ধুরা।
তা কি হাগু হাগু কেউ বলে ফোনের মধ্যে?
তোমরা তা হাগু না বললেও আমি যে বলেছি না যে আমার ধাঁধার মধ্যে লজিক আছে, তোমার লাইফ নিয়ে একটা করে দিলাম দেখো মানব কল। তা এটা বোঝার বিষয় আছে না? তা এটা তোমার মাথায় ঢুকিল কোনোদিন যে এমনই একটা কল আছে যে কলের সামনে দিয়ে খোল বেরোয়, পিছনে দিয়ে তেল বেরোয়? সে তো সর্ষের কল সবাই জানে, আর এটা হচ্ছে মানব কল। এই কলে যতই মাছ ডাল খাদ্য খাবার কত কিছু সারাদিনই খাইছো কম বেশি, সব কিছুই দেখবা সামনে দিয়ে খোল বেরোয় যাবে, পিছনে তেল বেরোয় যাবে, পিছন দিয়ে খোল বেরোয় যাবে। জল পান, মানুষ জল পান করে, খাদ্য খাবার খায়, তা এটাও একটা মানব কল। এই মানব কলের দিয়ে সামনে দিয়ে তেল বেরোয় যায়, পিছনের দিয়ে খোল বেরোয় যায়। সব কিছু কলের অটোমেটিক সিস্টেমে চলে, তাই না বন্ধুরা? তোমরা কমেন্টে উত্তর দিয়ে বলবা আবার প্রশ্নগুলো বা কথাগুলোর মধ্যেই যে কোনো একটা একটা বোঝার বিষয় আছে কিনা, লজিক আছে কিনা। এটা হচ্ছে মানব কল। মানব কলে যা খাদ্য খাবার যাই দাও না কেন, জল টল যাই খাও, ঠিক একটা তেল কলের মতো সিস্টেম আছে। সামনে দিয়ে সর্ষেরও যেরকম তেল বেরোয় যায়, মানব কলেরও সামনে দিয়ে তেল বেরোয় যায়, পিছনের থেকে খোল বেরোয় যায়। বন্ধুরা ফানি দাদা বৌদির সাথে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, এরকম দাদা দেখতে হলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করতে হবে। আর তাদের সময় আমাদের নতুন ভিডিও আসছে বন্ধুরা। টাটা, জয় হিন্দ।